চরকি ঘোরাও, আর যার যেটা পড়বে সে সেই জিনিসটা করে দেখাও। দেখা যাক কোথায় থামবে নেহার, দেখা যাক। কান্না, কে রে, কেঁদে দেখাতে হবে তোমাকে। এদিকে ঘুরে কাঁদো, যাও চলে যাও। এবার পরের জন আসো, কাকি। কাকির কোথায় পড়বে দেখা যাক, হাসি কান্না নাকি নাচ নাকি অভিনয়, দেখা যাক কোথায় থামবে কাকির, দেখা যাক কোথায় পড়বে।
নাচ যেন না পড়ে, আল্লাহ যেন নাচ না পড়ে। কান্না।
কান্না কাকিরও, কেঁদে দেখাও কাকি।
মা গো, আমার কান্না পড়েছে ও মা গো।
কজন হায়ার ছিল মা গো, ছিল মা গো, ছিল মা গো।
কজন হায়ার ছিল মা গো।
কজন ডাকাত ছিল?
পাঁচজন ডাকাত ছিল মা গো।
পাঁচজন হায়ার ছিল মা
ডাকাত তো তোমাদের কি করেছে?
পাঁচজন হায়ার ছিল আমার মা গো। আমাদেরকে মেরে মেরে বের করে দিল আমার মা গো।
খুব সুন্দর হয়েছে, চলে যাও। পরের জন আসো, পরের জন ঘোরাও, দেখা যাক কোথায় পড়বে মোস্তফার, দেখা যাক কোথায় পড়বে, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক গাইস কোথায় থামবে। অভিনয়, অভিনয় করে দেখাতে হবে তোমাকে।
ও মা, দুটো ভিক্ষা দাও, কি সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব পেটে ব্যথা করছে, দুটো ভিক্ষা দাও, কিচ্ছু খাইনি সকাল থেকে, খুব পেটে ব্যথা করছে। ও মা,
এ নাও, কতদিন খাওনি শোনা, এ নাও, এটা খেয়ে নাও, বেঁচে থাকো।
এ নাও।
যাও পরের জন আসো, এবার পরের জন ঘোরাও, দেখা যাক কোথায় পড়বে আসিফের,
আমার ভালো জিনিসই বলবো।
দেখা যাক।
অভিনয়, অভিনয়।
অভিনয়, অভিনয় করে দেখাও।
বাপ, আমার দুটো ভিক্ষা দাও, এক বছর ধরে কিচ্ছু খাইনি। ও ভাই, ও ভাই, ভাই, এ নাও একটু শুষা খাও, আর খাবো না।
না, এত বড় কেকটা নাও, কেকটা নাও, খাও, বেঁচে থাকো।
যাও পরের জন আসো, এবার পরের জন ঘোরাও, দেখা যাক কোথায় পড়বে, দেখা যাক এই বাবুটির কোথায় পড়বে, দেখা যাক কোথায় পড়বে।
এরপরে কে? এ দাঁড়া, লাইনে দাঁড়া,
কান্নায় পড়েছে, তোমাকে কান্না, দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও, সব কটার লাইনে আসতে বলে আগে।
কান্নায় পড়লে হবে না, কান্না তুমি গান করে দেখাতে হবে। যাও তুমি একটা গান করো, হ্যাঁ তোমার যা ইচ্ছা একটা গান করো।
গান করবো? কি গান করবো? গান পারিনি।
না না পারবা, একটা গান করো।
পাঁচজন হায়ান ছিল মা গো, সবারই হাতে অস্ত্র ছিল মা গো। পাঁচজন
পাঁচজন হায়া ছিল আমার মা গো।
গান বলো, ওইটা একটা গান হলো, গান গাও একটা। তাহলে কাঁদো, কাঁদো একটা, কাঁদো।
গানের লড়াই দিন বলো।
যাও, চলে যাও, পরের জন আসো এবার, পরের জন আসো, ঘোরাও। দেখা যাক এই বাবুটির কোথায় থামবে। হাসি কান্না নাচ অভিনয় কোথায় থামবে দেখা যাক, দেখা যাক। নাচে, কান্নাই পড়েছে।
না না কান্না কান্নাই।
আরেকবার ঘোরাও তুমি, ঘোরাও, দেখা যাক কোথায় থামবে বাবুটার।
হ্যাঁ ঠিক আছে। I am a D J D J আরে ডিজে ডিজে
দেখা যাক কোথায় থামবে, কোথায় থামবে, দেখা যাক। নাচ নাচতে হবে তোমার, পারো যেরকম পারো সেই রকমই নাচো, নাচো, তাড়াতাড়ি করো, অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
আ ডিজে ডিজে। আমি নাচ পারি না, আমি নাচ পারি না। কমলা দেখে পরে ধমকিয়া ধমকিয়া হইছে।